পেঁয়াজের দাম নাকি একটু বাড়লো,
ওই এক দুই টাকা বাড়ছে।
এক দুই টাকা এখানে বাড়ছে। তো এক তারিখে পেঁয়াজের বাজার বাড়বে।
মনে হয় একটু একটু সম্ভাবনা আছে পেঁয়াজের বাজারে একটু বাড়তে পারে,
আর আলুর বাজারটা কেমন মনে হচ্ছে?
আলুর বাজারও আরো এক দুই টাকা বাড়বো মনে হয়।
দর্শক আসসালামু আলাইকুম, আমি নিজাম আপনাদেরকে আজকে নিয়ে এসেছি মিরপুর এগারো পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আপনারা দেখতেই পাচ্ছেন আড়তদার ভাই বসে আছে, বাজার কেমন যেন ঢিলে ঢালা। সত্যি আজকে বাজার কেমন যাচ্ছে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাইজান।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে দাদা?
বেচা বিক্রি একটু কম হইতাছে, ঈদ ভাঙ্গা বাজার গেছে তো, মানুষ দেশে গেছে।
ঈদ আর কতদিন? ঈদ গেছে চার তারিখ
ঠিক আছে, মানুষ তো মনে করেন ঈদের সময় বাড়িতে লম্বা ছুটি পেয়েছিল, এবার খাওয়ান দাওয়ান ভালো খাই আইছে, পিছনের কথা মনে রাখে না, কিন্তু এখন আইসা আলো টানে পড়ছে।
না, ঈদ ঈদের ভাঙা শেষ। এখন আজকে বাজার সত্যিকার কেমন জমছে বলেন?
বাজার আলু পেঁয়াজ একই অবস্থায় চলতেছে, পেঁয়াজের বাজারটা হালকা একটু বেশি, পেঁয়াজ অল্প একটু বেশি, যে এক টাকা দুই টাকা বাড়তি
একই অবস্থা। আলুর দাম, পেঁয়াজ কালকের চাইতে আজকে একটা দুইটা বাড়তি, হাটের বাজার বাড়তি।
বাড়তি।
আজকে এগুলো এই সাইডে কোনটা কেমন বিক্রি করছেন?
এটা আটচল্লিশ টাকা রাজবাড়ির পেঁয়াজ,
এটা আসছে কোথাকার মাল? রাজবাড়ি মাল আটচল্লিশ। আর এটা রাজশাহী মাল কত?
আর ওটা রাজশাহী, এটাও আটচল্লিশ, ওটা মানিকগঞ্জ, ওটা চুয়াল্লিশ টাকা।
আটচল্লিশ। আর এইদিকের মাল মানিকগঞ্জ কত? চুয়াল্লিশ টাকা। আর এইদিকে কত বিক্রি করছেন? এইদিকে
এটা ভিতরে এটা আছে বাউন্ন টাকা, মোটা বাছাই,
ভিতরে বাহান্ন টাকা। এটা কি বাসাই মোটা দানা?
যে একদম বাছাই বড় সাইজ,
বাসাই একদম মোটা দানা, বাসাই কিন্তু পেঁয়াজ বাহান্ন টাকা।
বাউন্ন টাকা।
এটা সোনাপুরের না ভাই?
যে রাজবাড়ি সোনাপুরের।
আর এই যে রসুনের খবর কি?
রসুন হলো আশি টাকা, নাটোর।
নাটোরের রসুন আশি টাকা। আর একটু ছোট দানা,
ছোট দামটা ষাট টাকা।
ছোট দানা ষাট টাকা দেখা যাচ্ছে প্রিয় দর্শক। আর এই দিকে কি পেঁয়াজ রাখছেন?
রসুন বাজার আজকে অবস্থা রসুন একটু কমছে আরো।
তাই
হ্যাঁ, আর একটা আছে পঞ্চাশ টাকা, এটা পাবনার দেশি, এটা পঞ্চাশ,
এইটা পঞ্চাশ টাকা দেখতে পাচ্ছেন, এটাও মোটা দানা, এটা পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে। এটা সোনাপুর
এটা পঞ্চাশ বাউন্ন একান্ন এরকম,
পঞ্চাশ বাহান্ন একান্ন। দিবেন হলো কত?
পঞ্চাশ বেশি বাউন্ন বেশি একান্ন বেশি এরকম বেচা ঠিক
যার কাছে নিতে পারেন পঞ্চাশ টাকা, মানে শেষমেশ হতে হবে।
নেই।
আচ্ছা, আর আলুর বাজার কি দাদা?
আলু কোলেস্টোর, আলু কোলেস্টোর সাদা উনিশ টাকা আর লাল আঠারো টাকা।
এইটা হচ্ছে এসব বিক্রমপুর নাকি রাজশাহী?
রাজশাহী,
এটা হচ্ছে আঠারো টাকা, লাল আঠারো টাকা।
রাজশাহী জি, সাদা উনিশ টাকা।
আর একটু নিম্মানের পেঁয়াজ দেখতে পাচ্ছি,
এটা হলো পঁয়তাল্লিশ টাকা।
এটা পঁয়তাল্লিশ টাকা। বাজার কি মনে করছেন আর একটু বাড়বে সামনে তো এক তারিখে পেঁয়াজের বাজার বাড়বে?
মনে হয় একটু একটু সম্ভাবনা আছে পেঁয়াজের বাজারে একটু বাড়তে পারে,
আর আলুর বাজারটা কেমন মনে হচ্ছে?
আলুর বাজারও আরো এক দুই টাকা বাড়বো মনে হয়।
মনে হচ্ছে বাড়বে, যেহেতু টান পড়লেই ওইভাবে সাপ্লাই না থাকলেই কিন্তু দাম বাড়বে।
জি জি, শুধু এই গোলার আলুটা আছে আছে গোলার আলুটার কারণে অনেকটাই ডিফারেন্স। গোলার আলু পনেরো টাকা, ওইটার জন্য এই আলুটা এখনো খাচ্ছে না।
খাচ্ছে না, কিন্তু ঠিকই খাইবো যখন গোলার আলু শেষ হবে।
ওইটা যখন শেষ হয়ে যাবে আর অল্প অল্প হয়তো সপ্তাহখানেকের ভিতরে শেষ হয়ে যাবে, তারপরে ঠিক আবার স্টোর আলু ওইটা চাইছিল, এটা পঁচিশ টাকা হবে।
সপ্তাহের ভিতরে শেষ পঁচিশ টাকা হবে, চাহিদা বাড়বে, সাপ্লাই কম থাকবে,
আর পঁচিশের নিচে বিক্রি করার কায়দা নাই তো, যারা স্টোরে রাখছে তাদের লস।
লস হয়ে যায়। আচ্ছা যাক, বাজার হাটের বাজার আজকে
হাটের বাজার আজকে গতকালকে থেকে আজকে এক টাকা বেশি, এক দুই টাকা বেশি মনে, হ্যাঁ, হাটের বাজারে মনে একশো টাকা বেশি।
না, হাটের বাজার মনে একশো টাকা বেশি। আচ্ছা প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন মেসার্স তাকওয়া বাণিজ্যালয়, আমার মোয়াজ্জেম ভাইয়ের মোবাইল নাম্বারটা দেখেন, ন্যায্য দামে পেঁয়াজ আলু রসুন বিক্রি করছেন। ধন্যবাদ।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো
বেচা বিক্রি কেমন করছেন?
আছে, মোটামুটি বেচা কেনা হইতেছে, খারাপ না, টুকটাক বেচা কেনা হইতেছে।
টুকটাক বেচা কেনা হচ্ছে।
হ্যাঁ, ওই এক দুই টাকা বাড়ছে,
পেঁয়াজের দাম নাকি একটু বাড়লো, এক দুই টাকা এখানে বাড়ছে, হাট হাটেও বাড়ছে।
এনে বাড়ছে, হাটও বাড়ছে।
আচ্ছা, এখানে আজকে কোন রেটে কেমন বিক্রি করছেন কোনটা?
আপনি যে সামনের মালটা এটা উনপঞ্চাশ বেচার পত্তায়,
এর পর্তা উনপঞ্চাশ, আড়তদার ব্যাপারীদের নির্দেশ
যে ব্যাপারী যে হাটে কিনছে আইসা পড়ছে উনপঞ্চাশ টাকা বেচার পড়তায়, নির্দেশ কি আর কোনো হিসাব না, কম হলে বেচতে হবে।
পর্তা, ওই তো ব্যাপারী বলছে কাঁচা বাজার কম হলে বিক্রি করতে হবে।
এরা
এটা উনপঞ্চাশ টাকা। কোথাকার মাল?
এটা হলো আপনার পাবনা কাশীনাথপুর হাট, বাছাই করা মাল এটা।
বাসাই। আর এই পিছনের সাইডের মাল কি হতো?
পিছনেটা বেশি পাঁচচল্লিশ টাকা, ওটা হলো রাজবাড়ি।
পাঁচচল্লিশ। কোথাকার মাল? আর এই যে সুখের সাগর
শোকের সাগর চল্লিশ বেশি, উনচল্লিশ বেশি,
চুয়াল্লিশ টাকা, চুয়াল্লিশ বিয়াল্লিশ বিক্রি করেন। আর এই যে আচ্ছা, আর এই পাবনার মালটা কিসের মাল এটা?
আর চল্লিশ বেশি। এটা হলো পাঁচচল্লিশ বেচতেছে, এটা ওইটা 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 উনপঞ্চাশ বেচার পর তো ওইটা আজকের মাল সব। আর হ্যাঁ, আর এগুলো পাঁচচল্লিশ বেচতেছে,
এইটা। আর এই যে এই সাইড মোটাটা
ওইটা উনপঞ্চাশ বেচার পর তো আজকের মাল, আর এগুলো পাঁচচল্লিশ বেচতেছি, পাঁচচল্লিশ চুয়াল্লিশ ছেচল্লিশ ঠিক নাই, ওরাও এরকম বেচতেছে, পাঁচচল্লিশ ছেচল্লিশ বেচতেছে।
আজকের মাল। আর এইটা, এটা হচ্ছে পাঁচচল্লিশ বিক্রি করছেন। আর এই সাইডের মাল কত? পাঁচচল্লিশ ছিচল্লিশ টাকা বিক্রি করছেন।
হুম,
আলুর কেমন দিচ্ছেন বিক্রি করছেন?
আলু রাজশাহী উনিশ টাকা করছি,
রাজশাহী উনিশ টাকা কাটা করছেন এই আলুটাই। আর লালটা যাচ্ছে কত?
ওই হ্যাঁ, লাল রাজশাহীটা উনিশই বেচছি, আর ওই বিক্রমপুর বেচতেছি পনেরো টাকা।
বিক্রমপুর আছে, দেখতে পাচ্ছেন নেটের আহ নষ্ট হয়ে যাচ্ছে নাকি নেটের বস্তাগুলো
নষ্ট হতে হতে শেষ হয়ে গেছে, আর নাই।
শেষ হয়ে যাচ্ছে। এই তো আর এক সপ্তাহ আছে, তারপরে কিন্তু শেষ হয়ে যাবে প্রিয় দর্শক। এইটা যাচ্ছে পনেরো টাকা। আর এইটা কি রাজশাহীর মাল নাকি? এটা
না, এটা হলো আমাদের জিটকার গসাত, এটা আজকে একচল্লিশই বেশি, দাম বাড়েনি।
গড়সাট কত বিক্রি হয়? এটা একচল্লিশ বিক্রি করছেন। আর এই যে বোর্ড রসুন কত বিক্রি করেন?
রসুন বেশি আশি টাকা।
রসুন আশি বিক্রি করছেন দুটাই,
হুম, এটা কম বেশি, এটা বেশি পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর।
এটা ফরিদপুরের
এটা ফরিদপুরের। আহ আর এই যে একটু কুচি ইয়া আর কি মোটা মিডিয়াম, এটা ষাট টাকা বিক্রি করছেন।
কুচি ষাট টাকা।
আর কোয়া রসুন কেমন যাচ্ছে বাজারে?
রসুন সত্তর টাকা কাল বেচছিলাম, আজকে তো গাড়ি নামে নাই।
তাই আজকে গাড়ি নামে নিয়ে সত্তর টাকা বিক্রি করছেন।
হুম, না কাল সত্তর বেচছিলাম, কাল নামছিল।
আচ্ছা, বাজার কি তার মানে কাল থেকে একটু জমবে আরো আশা করা যায়?
উপরওয়ালা ভালোই কইতে পারবো। আর না আমরা
না, সত্য কথা বলেন, মনে হচ্ছে আর কি যে দু এক টাকা বাড়ছে, কালকে থেকে আর একটু জমবে,
মনের কোনো আবেগ দিয়ে কিছু কওয়া যাবে না, যা করবো ওই ব্যাটাই করবো।
আলু পেঁয়াজ একটু জমবে।
কথাটা বুঝেন নাই? মনের আবেগে চলবে না।
না, খাওয়াতে হবে তো, খাওয়াতে হবে ভাই, না হলে তো দাম না বাড়লে খায় না আপনারা বলেন, এই জন্য দাম বাড়িয়ে দিয়েন।
না, দাম কম থাই ভালো, সাধারণ মানুষ কমে খাওয়াটাই ভালো। আর মানুষের অনেকে এমন আছে কষ্ট অসহায়, অনেকে তো দেখে না, না ওরা আল্লাহ দেখে। ওই হিসাবে একটু কম টম থাই ভালো, কম থাকলে আমাদেরও ভালো।
যাক, বাজার বাজারে গতিতে যাবে, এটাই হলো বাস্তবতা।
হ্যাঁ, এটি
ঠিকানা
মিরপুর এগারো নাম্বার, ঘরের নাম message Amina traders, mobile number zero one seven তিনটা one six seven eight four eight.
আমিনা ট্রেডার্স। ধন্যবাদ। কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
এই তো ভালোই চলতেছে।
ভালোই চলছে না?
জি
দাম কি বাড়লো না কমলো?
আছে ভালোই মোটামুটি।
আচ্ছা, এই আদাটা কত বিক্রি হচ্ছে?
এটা হচ্ছে চায়না আদা, এটা বেচা হচ্ছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর এইটা
ওটা হচ্ছে কেরালা, ওটা পাল্লা বেচতেছি পাঁচশো পঞ্চাশ,
কত যাচ্ছে পাল্লা? আর কে বস্তা কাটা?
বস্তা করা একশো টাকা।
আর এইটা কত?
এটা হচ্ছে যে পাল্লা বেচা ছয়শো পঞ্চাশ টাকা,
আর বস্তা কাটা
বস্তা করা বিশ টাকা, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। দেশি রসুন যাচ্ছে কত?
দেড়শো রসুন আশি টাকা, আশি টাকা।
এইটা দেশি রসুন আশি টাকা বিক্রি হচ্ছে। আর চায়না রসুন কত যাচ্ছে?
চায়না রসুন তিরিশ টাকা, একশো তিরিশ, একশো তিরিশ।
একশো তিরিশ টাকা। মানে ভালোটা তো নাই, এইটাই ভালো, এর চেয়ে ভালো আছে, দাম বেশি।
এটাই ভালো, একটা ভালো হয়নি।
আর হলুদের বাজার কেমন যায়?
হলুদ দুইশো চল্লিশ টাকা, দোনোটা সেমই।
কোনটা? দোনোটাই দুশো চল্লিশ টাকা। আর এই যে ধনিয়া
ধনিয়া একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা। বাজার তার মানে আগের মতোই।
হ্যাঁ, এটা জিরাদা আছে, জিরাদা একশো দশ টাকা, একশো দশ টাকা।
হ্যাঁ, জিরাতে কত? এইটা একশো দশ টাকা। এই তো দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক।
জি, ঠিকানা মিরপুর এগারো, বাংলাদেশ ঢাল Alupatti.
ঠিকানা, Mobile,
Zero one six five zero two zero five eight zero seven.
ধন্যবাদ।